বাংলাদেশ নৌবাহিনীর গৌরবের প্রতীক এবং আধুনিক যুদ্ধজাহাজগুলোর মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ নাম হচ্ছে বিএনএস বঙ্গবন্ধু। এই যুদ্ধজাহাজ কেবল একটি ফ্রিগেট নয়, এটি একটি প্রতীক, একটি জাতীয় গর্ব, একটি স্বপ্ন পূরণের চিত্র যা স্বাধীনতার পর ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠা বাংলাদেশের সমুদ্র প্রতিরক্ষা কৌশলের নতুন অধ্যায়ের সূচনা করেছে। বঙ্গবন্ধুর নামটি যে জাতির জনক শেখ মুজিবুর রহমানকে স্মরণ করিয়ে দেয়, সেই নামের সঙ্গেই যুক্ত হয়েছে দেশের সবচেয়ে আধুনিক নৌযুদ্ধের অস্ত্র। তাই এটি কেবল একটি সামরিক সম্পদ নয়, বরং রাজনৈতিক, ঐতিহাসিক এবং কূটনৈতিক গুরুত্ব বহন করে। বিএনএস বঙ্গবন্ধু মূলত দক্ষিণ কোরিয়ার Daewoo Shipbuilding and Marine Engineering Limited কর্তৃক নির্মিত একটি আধুনিক ফ্রিগেট। এটি 1998 সালে তৈরি শেষ হয় এবং 2001 সালে বাংলাদেশ নৌবাহিনীর বহরে আনুষ্ঠানিকভাবে যোগ দেয়। এই জাহাজের নকশা করা হয়েছে কোরিয়ান উলসান শ্রেণীর ফ্রিগেটের ভিত্তিতে, তবে বাংলাদেশের প্রয়োজন অনুযায়ী এতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এর পুরো দৈর্ঘ্য প্রায় 103 মিটার এবং প্রস্থ 12 মিটারের মতো। জাহাজটির পূর্ণ লোড অবস্থায় স্থানচ্যুতি প্রায় 2300 টন। এত বড় আকারের জাহাজ বাংলাদেশ নৌবাহিনীর জন্য এক সময় ছিল একেবারে কল্পনার মতো, কারণ স্বাধীনতার পর প্রথম দিককার বছরগুলোতে নৌবাহিনীর কেবল পুরনো গানবোট এবং সীমিত সম্পদ নিয়ে সমুদ্র পাহারায় নামতে বাধ্য হয়েছিল। এই ফ্রিগেটের অন্যতম বড় বৈশিষ্ট্য হল এর গতিশীলতা এবং শক্তি। সর্বোচ্চ গতিবেগ 30 নট বা প্রায় 56 কিলোমিটার প্রতি ঘণ্টা, যা এত বড় আকারের যুদ্ধজাহাজের জন্য উল্লেখযোগ্য। জাহাজটিতে 150 জনের মতো কর্মকর্তা ও নাবিক কাজ করেন, যাদের মধ্যে প্রশিক্ষণপ্রাপ্ত guns, navigator, engineer, communication expert এবং টেকনিশিয়ান থাকে। তাদের সম্মিলিত দক্ষতা জাহাজটিকে সমুদ্রযুদ্ধে কার্যকর করে তোলে। যুদ্ধক্ষমতার কথা বলতে গেলে বিএনএস বঙ্গবন্ধু নিঃসন্দেহে বাংলাদেশ নৌবাহিনীর জন্য এক গেম চেঞ্জার। এর প্রধান অস্ত্রগুলোর মধ্যে রয়েছে চীনা তৈরি C-802 anti ship missile, যা 120 কিলোমিটার দূরের শত্রু জাহাজ ধ্বংস করতে সক্ষম। এর ফলে বাংলাদেশের নৌবাহিনীর শুধু উপকূল রক্ষাকারী বাহিনী নয়, বরং গভীর সমুদ্র পর্যন্ত প্রতিরক্ষা বিস্তৃত করার সক্ষমতা অর্জন করে। এছাড়াও এতে রয়েছে আধুনিক এয়ার সারফেস মিসাইল সিস্টেম, যা আকাশ থেকে আসা হুমকি প্রতিহত করতে পারে। জাহাজের প্রধান কামান হল ইতালীয় তৈরি 76 মিলিমিটার অটো মেলারা গান, যা উচ্চ গতির লক্ষ্যবস্তু ধ্বংস করতে ব্যবহৃত হয়। এছাড়া কাছাকাছি প্রতিরক্ষার জন্য রয়েছে র্যাপিড ফায়ার গান এবং টর্পেডো সিস্টেম, যা সাবমেরিন মোকাবেলায় অত্যন্ত কার্যকর। এই জাহাজের সেন্সর সিস্টেমও অত্যন্ত উন্নত। রয়েছে 3D radar, fire control radar এবং আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা যে কোনো আক্রমণ আগেভাগে শনাক্ত করে প্রতিরোধের সুযোগ করে দেয়।
সমুদ্রযুদ্ধের ক্ষেত্রে আগে আক্রমণ করার সক্ষমতা এবং পরিস্থিতি সম্পর্কে সঠিক ধারণা পাওয়া সবকিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর বিএনএস বঙ্গবন্ধু এই সুবিধা প্রদান করে। বাংলাদেশ নৌবাহিনীর জন্য এই ফ্রিগেট কেবল একটি যুদ্ধজাহাজ নয়, বরং কূটনৈতিক সম্পদও বটে। এই জাহাজ ইতিমধ্যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করেছে। উদাহরণস্বরূপ, এটি লেবাননের উপকূলে জাতিসংঘের মেরিটাইম টাস্কফোর্সে অংশ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মর্যাদা বাড়িয়েছে। বিশ্বের বহু দেশের নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়া করেছে, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, ভারত, চীন, কোরিয়া এবং ইউরোপীয় দেশগুলোর নৌবাহিনী। প্রতিটি মহড়াই বাংলাদেশের নৌবাহিনীকে নতুন অভিজ্ঞতা ও প্রযুক্তিগত জ্ঞান অর্জনের সুযোগ দিয়েছে। বিএনএস বঙ্গবন্ধুর নামকরণ নিজেই একটি রাজনৈতিক প্রতীক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন বাংলাদেশের স্বাধীনতার স্থপতি এবং জাতির জনক। তার নামের সঙ্গে যুক্ত এই জাহাজ একটি শক্ত বার্তা বহন করে যে বাংলাদেশ তার সমুদ্রসীমা রক্ষার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। একই সঙ্গে এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবেও কাজ করে। নৌবাহিনীর সদস্যরা গর্বের সঙ্গে এই জাহাজে কাজ করেন এবং জানেন যে তারা শুধু একটি জাহাজ নয়, বরং জাতীয় মর্যাদার প্রতীক পাহারা দিচ্ছেন। তবে সীমাবদ্ধতাও রয়েছে। বিশ্বের আধুনিক যুদ্ধজাহাজগুলোর সঙ্গে তুলনা করলে বিএনএস বঙ্গবন্ধু কিছুটা পুরনো প্রযুক্তির ওপর নির্ভরশীল। বিশেষ করে এর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সীমিত, কারণ এখনকার অনেক আধুনিক ফ্রিগেটে রয়েছে ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম এবং long range surface to air missile, যা বঙ্গবন্ধুতে নেই। তবে বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের জন্য এবং বর্তমান কৌশলগত প্রেক্ষাপটে এটি এখনও অত্যন্ত শক্তিশালী সম্পদ। বাংলাদেশ বর্তমানে তার নৌবাহিনীকে ব্লু ওয়াটার নেভি হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করছে, যার অর্থ হল শুধু উপকূল রক্ষা নয়, বরং সমুদ্রপথে দূরবর্তী স্থানে অভিযান চালানোর সক্ষমতা তৈরি করা। এই পরিকল্পনার অংশ হিসেবেই 2030 সালের মধ্যে আরও আধুনিক ফ্রিগেট, করভেট এবং সাবমেরিন সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু এই বৃহৎ কৌশলের সূচনা হয়েছিল বিএনএস বঙ্গবন্ধুর হাত ধরেই। এই জাহাজ বাংলাদেশের অর্থনীতি রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বঙ্গোপসাগরে প্রাকৃতিক গ্যাস, তেল এবং মৎস্য সম্পদ রক্ষায় এর টহল অত্যন্ত কার্যকর। আবার বাংলাদেশের প্রধান সমুদ্রবন্দর চট্টগ্রাম এবং মংলা বন্দরের নিরাপত্তা নিশ্চিত করতেও এটি ভূমিকা রাখে। যে কোনো সশস্ত্র সংঘাত বা আন্তর্জাতিক টানাপোড়েনে এই জাহাজ শত্রুর ওপর তাৎক্ষণিক আঘাত হানতে সক্ষম, যা দেশের জন্য একটি বিশাল নিরাপত্তা কভারেজ তৈরি করে। বছরের পর বছর ধরে বিএনএস বঙ্গবন্ধু বাংলাদেশের নৌবাহিনীর ফ্ল্যাগশিপ।